করবুক মহকুমারের অধীন আজ ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা শিলাছড়ি ব্লকের উদ্যোগে সচেতনতামূলক আলোচনা এবং জনস্বার্থে দীর্ঘ পুরনো দূষিত আবর্জনা সহ ইতিমধ্যে ঘটে যাওয়া ভয়াবহ বন্যায় হাট বাজার, রাস্তাঘাট, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান প্রভৃতি জায়গাগুলি যেন জীবাণুযুক্ত ঝঞ্ঝাটে একাকার হয়ে গেছে। এই জীবাণুমুক্ত আবর্জনাগুলোকে এক প্রশংসনীয় এবং ধন্যবাদ সূচক স্বচ্ছ অভিযান করেন। এই প্রসঙ্গে সহকারী ভারপ্রাপ্ত ব্লক ডেভেলপমেন্ট অফিসার এক সাক্ষাৎকারে বলেন, ধন্যবাদ সূচক এই অভিযানে উপস্থিত ছিলেন ভিডিও, ব্লক চেয়ারম্যান, পঞ্চায়েত সচিবগণ সহ এলাকার সচেতন নাগরিকগণ উপস্থিত থেকে জীবাণুমুক্ত। Bureau report, Gomati G S news.
অনেকদিন আগে টার্গেট ছিল শিলাছড়ি বাজারে যারা ব্যবসায়ীরা তাদের সুবিধার্থে তারা আমাদের অলরেডি জানাইছে যে বাজারের মধ্যে অনেক ময়লা জমছে, প্রায় সাত আট বছরের আগে ময়লা মন্দিরের পাশেই। তো আমরা আজকে টার্গেট নিয়েছি যে আমাদের রিসেন্টলি আমাদের যে গভর্নমেন্ট থেকে একটা ইনস্ট্রাকশন এসেছে যে স্বচ্ছতাই সেবা একটা প্রোগ্রাম করতে হবে। তো আজকে চোদ্দো তারিখ আমরা ডিসিশন নিয়েছি যে পুরো বাজারের যে ময়লাগুলি জমেছে আমরা এগুলি আমরা পরিষ্কার করবো, বাইরে হইতে অল্প পরিষ্কার করে যা বাজারটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আজকের এই পরিষ্কার পরিচ্ছন্ন প্রোগ্রামে আমাদের চেয়ারম্যান ছিল, বিডিও স্যার ছিল, অ্যান্ড আমাদের এসএইচজি প্রতিনিধিরা ছিল, অ্যান্ড স্টুডেন্টরাও ছিল। অ্যান্ড আমরা একটা স্কুল রোড টার্মও করেছি যাতে ভবিষ্যতে যাতে আমরা স্বচ্ছতা উপরে আমরা যাতে আমরা বজায় রাখতে পারি, সবাই যাতে স্বচ্ছভাবে থাকে, এটাই।